আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স মার্কেটে চলে আসলো, দেখতে পাচ্ছেন আমার হাতে। আমি কিন্তু কিনতে পারিনি, তবে হাত দিয়ে ধরে দেখতেছি। আর এটা হচ্ছে যে মালয়েশিয়া আইফোনের শোরুম নতুন চালু হচ্ছে। আর এখানে নতুন মোবাইলটা আসার কারণে অনেক পর্যটকরা এখানে আসতেছে। হ্যালো গাইস, আমি মোহাম্মদ জসিমউদ্দিন চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আইফোন নতুন যে মডেলটা বের হলো সেভেন্টিন প্রো ম্যাক্স, এটা মালয়েশিয়ান প্রাইস কত, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। সো আমরা এখান থেকে চলে যাচ্ছি কুয়ালালামপুরে। আর আমরা এখন বর্তমানে দাঁড়াইছি আমাদের এখানে রেল স্টেশন, এমআরটি স্টেশন। আর আমরা এমআরটি স্টেশনে ট্রেনে করে আমরা চলে যাব কেএল অ্যাপেল স্টোরিতে। আর সেখানে যে আপনাদেরকে মালয়েশিয়া আইফোনের দাম কেমন দেখাবো। আর এটা হচ্ছে যে অ্যাপেলের মেন সামনের গেটটা। আর এটা হচ্ছে যে পুরোটা সুন্দর অনেক বড় একটা মার্কেট দেখতে পাচ্ছেন, এখানে অনেক পর্যটকরা আসে। আর এই হলো যে অ্যাপেলের সামনের অংশ। আর আমরা এখন অ্যাপেলের সামনে আছি। আর আমরা এখন অ্যাপেলের ভিতরে দিয়ে প্রবেশ করতেছি। আর আজকে আমি আপনাদেরকে একবার সম্পূর্ণ ভিডিও দেখাবো, অ্যাপেলের কি কি জিনিসপত্র ছোটখাটো যা আছে সবগুলো আজকের ভিডিওতে দেখাবো। আর আমরা এখানে আসছি, দেখতে পাচ্ছি অনেক অনেক কাস্টমার। মোবাইলটা যখন নতুন বের হলো তখন প্রচুর কাস্টমার দেখতে পাচ্ছেন এখানে আমরা আসছি। আর আমি মোবাইলটা নিয়ে ক্যামেরা দেখতেছি বা সেটিং মেটিং সবকিছু দেখতে পাচ্ছি। কিনতে তো পারবো না, তবে হাত দিয়ে দেখতেছি, আশা আছে একদিন না একদিন কিনবো। তো আমার কাছে অনেক ভালো লাগতেছে মোবাইলটা, কিন্তু এটা জুম অনেক সুন্দর, অনেক দূরের থেকে জুম দিলে কিন্তু একবার ফুল ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে। আর আমার হাতে দেখতে পারেন এটা হচ্ছে সেভেন্টিন প্রো ম্যাক্স, মালয়েশিয়াতে নতুন লঞ্চ হলো। আর এটা হলো যে আইফোনের স্টোরি। আর এখানে আমরা চারজন আসলাম একসাথে। আর আমি আজকে ঘুরে ঘুরে পুরোটা আইফোনের দেখাবো, এটার পার্টস বা কি হাবি যাবে আইফোনের সবগুলো দেখাবো। এখানে দেখতে পারেন সবগুলো মডেল এখানে রাখা আছে আইফোনের দেখার জন্য। আর আমরা আজকে চলে আসলাম, আমি এখন পুরোটা ঘুরে আপনাদেরকে দেখাবো, চলুন। আর এখানে অন্য অন্য কি মডেলগুলো আছে সবগুলো আমি আপনাদেরকে দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক কাস্টমার, সতেরো প্রো ম্যাক্সটা মার্কেটে আসার পর পরে দেখতে পাচ্ছেন অনেক কাস্টমার, সতেরো প্রো ম্যাক্সের তারা ডিসপ্লে দিয়ে রাখছে। আর এখানে আইফোনে যে ছোটখাটো জিনিসগুলো আছে সবগুলো এখানে পাওয়া যায়। আর এগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় একটা মার্কেট আইফোনে, এটাতে সবগুলো আইফোন ছাড়া অন্য কিছু পাওয়া যায় না। আর এখানে হলো যে আইফোনের যে পার্টস গুলো অনলাইনে এগুলো সবগুলো এখানে পাওয়া যায়। আইফোনে চার্জার, কেবল, এভরিথিং সবগুলো পাওয়া যায়। আর দেখতে পাচ্ছি অনেক পর্যটক এগুলো। আর আমি এখন উপরে যাব, এটা কিন্তু নিচতলায়। আর উপরে কিন্তু আইফোনে অনেকগুলো সামান পাওয়া যায়। আর আমি এখন চলে যাচ্ছি উপরের দিকে। আমরা সবাই উপরের দিকে উঠে উপর থেকে নিচের দৃশ্যটা দেখতে অনেক সুন্দর, সবাই দাঁড়িয়ে মোবাইল দেখতেছে। আর আমরা এখন চলে আসলাম উপরে, এখান থেকে আপনাদেরকে দেখাবো।
আর দেখতে পাচ্ছেন এখান থেকে নিচে অনেক সুন্দর লাগতেছে, অনেক অনেক কাস্টমার আসলো এখানে সবগুলো দেখার জন্য। ওয়াও, এখানে উপরে দেখে অনেক সুন্দর একটা পাহাড়, পাহাড়টা অনেক সুন্দর লাগতেছে। আমরা অ্যাপেল স্টোরের ভিতর দিয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠলাম, আমরা উপরে আরো জায়গা আছে, কিন্তু উপরে দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা পাহাড় দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অ্যাপেল স্টোরের শোরুম, অনেক সুন্দর একটা পাহাড়। আপনারা যারা অ্যাপেল স্টোরেতে আসবেন আপনারা চেষ্টা করবেন এই পাহাড়টা একটু ঘুরে যেতে, পাহাড়টা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। আমরা অ্যাপেল স্টোর থেকে সিঁড়ি বেয়ে উত্তর একবার উপরে উঠলাম, উঠার পর দেখতে এখানে একটা পাহাড় অনেক সুন্দর। চলো আমরা আজকে পাহাড়টাও ঘুরবো, পাহাড়টা কেমন কত সুন্দর আজকে ভিডিওতে আপনাদেরকে পুরোটা দেখাবো। আর পাহাড়টা দেখতে অনেক সুন্দর, আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। এটা কিন্তু অনেক উপরে দেখতে দেখা যাচ্ছে, কিন্তু এটা নিচে, এটা নিচে আরেকটা পাহাড় আছে, ওটাতে কিন্তু এটা অনেক সুন্দর। এখানে আমি আগে আসি না, আজকে প্রথম আসলাম। পাহাড়টা দেখতে অনেক সুন্দর লাগতেছে। এটা হচ্ছে যে অ্যাপেল স্টোরের ভিতর দিয়ে যে সিঁড়িটা আছে এটা বেয়ে উপরে উঠলে এই পাহাড়টাতে আসা যায়। আর দেখতে পাচ্ছেন পাহাড়টা দেখতে কত সুন্দর। আমরা এখানে রেস্ট করতেছি, বসে রয়েছি, ঘোরাফেরা করতেছি। আর এখানে জায়গার অভাব নাই। আজকে পুরোটা জায়গা ঘুরবো, ঘুরে আপনাদেরকে দেখাবো। এখানে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ বা বিভিন্ন ধরনের গাছ গাছলা এখানে লাগানো আছে। আর আজকে পুরোটা ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে উপর থেকে আবার বাইরের দৃশ্যটা অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অ্যাপেল স্টোরের উপর থেকে আমরা একবার পুরো মালয়েশিয়া মেইন শহরটা দেখা যাচ্ছে। এখান থেকে অনেক সুন্দর বড় বড় বিল্ডিং সবগুলো এখান থেকে দেখা যাচ্ছে। আমরা এখানে দাঁড়িয়ে পুরোটা দেখতেছি, অনেক সুন্দর লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে জানাবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটা নতুন, তারা আমার ইউটিউব চ্যানেলটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার ফেসবুক থেকে দেখছেন সবাই আমার আইডিটা ফলো করে পাশে থাকবেন। আর আমি আপনাদেরকে নিত্য নতুন মালয়েশিয়ার ঘোরাফেরার ভিডিও ছাড়ি, আপনারা দেখতে পারবেন। দেখতে অনেক সুন্দর লাগতেছে, এখান থেকে পুরো শহরটা দেখা যাচ্ছে। এখানে জায়গাটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। এখানে কিন্তু আমি আগে আসিনি, আজকে নতুন আসলাম, আর এই জন্য এখানে ঘুরতে আসলাম। উপর দেখতে পারেন, এখানে বিভিন্ন ধরনের ফুল গাছ বা গাছ গাছাগুলো লাগানো আছে। আর ফুল গাছগুলো আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, সবগুলো গাছের ফুল আছে এবং জায়গাটা একবারে পরিষ্কার সুন্দরভাবে। এখানে যারা অ্যাপেল স্টোরেতে যারা ফোনের মোবাইলগুলো কিনতে আসে, এগুলো মোবাইল কিনে এখানে পার্কে আসে, ঘোরাফেরা করে, ইউজ করা শিখে আর কি। অনেক সুন্দর লাগতেছে। আর আমরা এখন ভিতরের দিকে আরো যাবো, আর পুরোটা পার্ক ঘুরবো, ঘুরে আপনাদেরকে দেখাবো। এখানে অনেক সুন্দর করে একটা গেট সাজাছিল, তারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর লাগতেছে। এখানে আবার তারা কৃত্রিম ঝর্ণা সৃষ্টি হলো। এখানে কৃত্রিম ঝর্ণার এখানে তারা মাছ দিয়েছে কিভাবে আপনি দেখে তো অবাক দেখতে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন এখানে তারা সিমেন্ট দিয়ে মাছ লাগিয়ে দিয়েছিল। দূরের থেকে দেখতে এগুলো কিন্তু একবার বাস্তবে মাছের মতো লাগে, কিন্তু আমি কাছে আসি দেখে দিই না, এগুলোকে তারা সিমেন্ট দিয়ে বানিয়ে এখানে দিয়েছিল। অনেক সুন্দর একটা পার্ক দেখতে পাচ্ছি। আপনারা যারা অ্যাপেল স্টোরিতে আসবেন চেষ্টা করবেন এখানে আসে ঘোরার জন্য। আর এখান থেকে বাইরের দৃশ্যটা অনেক সুন্দর লাগে, কারণ এটা পুরো মালয়েশিয়া মেইন শহরের ভিতরে তো, এ কারণে বাইরের বড় বড় বিল্ডিং বা সবকিছু এখান থেকে খুব সুন্দরভাবে দেখা যায়। এই জায়গাটা অনেক সেফটি একটা জায়গা। আর এখানে সবসময় দারোয়ান থাকে, এখানে পুলিশ সবসময় ঘুরে ফেরাতে থাকে। আর এখানে বাইরের লোক কমে ঢুকতে পারে। আর আমি এখানে আসলাম ঘুরতে, দেখতে পাচ্ছেন এখানে জায়গাটা অনেক পরিষ্কার। আর এখানে এখন বসবো, বসে একটু রেস্ট করবো, করার পরে আমরা আবার ভিতরের দিকে চলে যাব মার্কেটের ভিতরে। আর এটা হলো যে মার্কেট, পুরোটা মার্কেট টিআরএক্স। এটা অনেক বড়, অনেক সুন্দর একটা মার্কেট। এটা কিন্তু নতুন হয়েছিল মালয়েশিয়াতে। অনেক সুন্দর একটা মার্কেট দেখতে পাচ্ছেন। আর আমরা এখন নিচে দিয়ে চলে যাচ্ছি লিফট দিয়ে। আমরা এখন নিচে যাই আরেকটা পার্ক আছে। এই মার্কেটে কিন্তু দুইটা পার্ক আছে। আমি প্রথম যে পার্কটা দেখাতে ওটা হচ্ছে যে অ্যাপেল স্টোরের পার্ক, আর নিচে আরেকটা পার্ক আছে, আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে এখন আমরা বের হয়ে চলে যাব, আমরা বের হয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে যে আরেকটা পার্ক, এটা হচ্ছে যে টিআরএক্স এর পার্ক। এটাও কিন্তু সুন্দর আছে, অনেক বড় একটা জায়গা আছে এখানে।